তৃণমূল কংগ্রেসের ভিক্টোরিয়া হাউসের সামনে ২১শে জুলাইয়ের সভা নিয়ে কড়া অবস্থান কলকাতা হাইকোর্টের। কলকাতা পুলিশ কমিশনারকে মুচলেখা দিয়ে বলতে বলুন যে কোনো যানজট হবে না, মানুষ কতদিন সহ্য করবেন? এই দিন বিস্ফোরক মন্তব্য করলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। যদিও রাজ্যের তরফে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলেন, ২১শে জুলাইয়ের আগে মামলা হয়, তারপর মামলা নিয়ে তারা ভুলে যান, কতদিন এসব চলবে? দুর্গাপুজো, ব্রিগেডের সভা, রানী রাসমণিতে যখন কোনো কর্মসূচি হয় তখনও যানজট হয়। প্রসঙ্গত, ২১শে জুলাই যানজটের আশঙ্কা নিয়ে পুলিশকে চিঠি দেওয়া হয় মামলাকারীদের তরফে, যদিও সেই চিঠির উত্তর দেওয়া হয়নি বলে অভিযোগ। রাজ্য আগে একাধিকবার এই অবস্থান নিয়েছে যে ওই এলাকায় কর্মসূচি করলে যানজট হবে, মানুষের অসুবিধা হবে, সওয়াল মামলাকারীর। তা নিয়ে এই দিন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেন, মামলাকারীরা পুলিশকে চিঠি দিয়ে তাদের যানজটের আশঙ্কা প্রকাশ করেছে, তিনি কেন উত্তর দেননি, কেন এড়িয়ে গিয়েছেন? এদিন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেন, এই অনুষ্ঠান তো ২০১১ সালে ব্রিগেডে হয়েছে, তৃণমূল কংগ্রেসকেও মুচলেখা দিয়ে বলতে হবে যে তারা সামনের বছর থেকে সভা ব্রিগেড, শহীদ মিনার, সল্টলেক স্টেডিয়াম বা অন্য কোথাও করবে, প্রাথমিক পর্যবেক্ষণে জানিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তিনি এও বলেন, আমি এখন এই কর্মসূচিতে হাত দিচ্ছি না, হলফনামার আদান প্রদান করে সম্পূর্ণ শুনানি হবে, মন্তব্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। রাজ্য নির্দিষ্ট করে একটা জায়গা ঠিক করে রাখুক যেখানে এই ধরনের রাজনৈতিক কর্মসূচি হবে, পর্যবেক্ষণ আদালতের। পাশাপাশি বিচারপতি এও বলেন, সকাল ১১টা পর্যন্ত মানুষের যাতে অফিস যেতে কোনো অসুবিধা না হয় সেটা নিশ্চিত করতে হবে রাজ্য সরকারকেই। এই প্রসঙ্গে বিজেপি নেতা রাহুল সিনহা বলেন, তৃণমূল ভেবেই নিয়েছে যে ওই জায়গাটা ওদের যেন পৈতৃক সম্পত্তি, ওরা ছাড়া আর কেউ ওখানে সভা করতে পারবে না। কোনোভাবে পুলিশ সভার অনুমতি দেয় না আমাদের, আদালতের থেকে অনুমতি নিয়ে করতে হতো। কেন আজ হাইকোর্ট যে কথা বলছে তা অত্যন্ত প্রাসঙ্গিক। সবাই যদি মিটিং মিছিল করতে না পারে, তৃণমূল একা কেন করতে পারবে?